তো দুই ভাই মিলে মারপিট করছিল। এবার ছোটটাকে আমি একটু বকা বকেছি, ব্যাস আমার উপরে অভিমান করে গরমের মধ্যে অন্ধকার ঘরে গিয়ে উনি বসে বসে কাঁদছেন। কোথায়, কোন অন্ধকারের মধ্যে তুমি রয়েছো এখানে বাবা? এই গরমের মধ্যে ওঠো। এটা তোমার, হুম, খেয়ে দেখ ফার্স্ট বাইট। ভয় লাগছে কেন? আমার হাতের রান্না কি এতটাই খারাপ? গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলার ভয়েস শুনে যে আবার শরীরটা বেশ খারাপ হয়েছে। গতকাল গতকাল তার আগের দিন রাত্রি থেকে হালকা হালকা এই আর্থারাইটিসের ব্যথাটা আবার একটু বেড়েছে। কালকে মানে গতকাল রাত্রি থেকে মানে ট্রেমেন্ডাস লেভেলে বেড়েছে। মানে আজকে সকালে বিছানা থেকে উঠতে গিয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি রীতিমতো বসে বসে কেঁদেছি সকালবেলা, এতটা ব্যথা। তো প্রচণ্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ঈশানকে স্কুলে আজকে আর নিয়ে যাইনি। আজকে সাড়ে দশটা থেকেই আটত্রিশ ডিগ্রি উঠে গেছে। আর এছাড়াও আজকে আমার ঈশানকে স্কুলে নিয়ে যাওয়ার মতন একদম ক্ষমতা নেই। তো তো ঈশান এখানে বসে বসে এই যে একটুখানি কার্টুন দেখছে, আর আমাদের ওখানে ব্রেকফাস্ট রাখা রয়েছে। এখনও বিছানা টিছানা কিছু তুলিনি, বাট রাই স্কুলে গেছে, ওকে যেতেই হতো। ওরা আজকে কিছু প্রজেক্ট জমা দেওয়া আছে। আগে ছোটোবেলায় আমাদের না মানে স্কুল হতো অন্যরকম, এখন স্কুলের প্যাটার্ন পুরোটাই অন্যরকম। মানে বুঝি না, আগে আমাদের স্কুল যেমন এই গরমে মর্নিং স্কুল হতো, অবশ্য বাংলা মিডিয়ামে পড়েছি, সরকারি স্কুল, তো মর্নিং স্কুল হতো সকাল দশটা এগারোটার মধ্যে বাড়ি। আর এখন এই গরম, গ্রীষ্ম, বর্ষা, শীত কিছুই মানে না, মানে যেতে হবে মানে যেতেই হবে। তো যাই হোক, বাচ্চাদের জন্যই খারাপ লাগে, কিচ্ছু করার নেই, আমাদেরও কিছু করার নেই। কত স্কুল কামাই করাবে, স্কুল তো স্কুলের মতন সিলেবাস শেষ করবে, এক্সাম নেবে, সব কিছুই হবে। তো ওই জন্য রাই গেল। তো ছোটুর এখনও না গেলেও হয়, ঠিক আছে, ওকে বাড়িতে প্র্যাকটিস করানো, কিন্তু রায়ের তো যেতেই হবে। তো যাই হোক, এখনও এইদিকে বিছানা টিছানা কিছু তুলিনি, এগুলোকে ক্লিন করবো, আগে খেয়ে নিই। এখন এগারোটা মতন বাজে। আর ঈশান তো নিরামিষ খাবে না, ওই জন্যে ঈশানের চিকেন আর রুটি, আর আমার হলো ঢ্যাঁড়স ভাজা, রুটি, শসা আর আঙুর। আঙুরগুলোও গরমে নেতিয়ে যাচ্ছে। ছোচে খাচ্ছ কেন? খালি পেটে সকালে, খালি পেটে সকালে। আর সকালে উঠে ডানাতে ঘড়ি ফড়ি পরে বাবু একদম ফুল মাস্তি, যেই শুনেছে আজকে স্কুলে যাবো না, ব্যাস ব্যাস। তো চলো আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে জানি না কতটা কি ব্লগে দেখাতে পারবো, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে ভীষণ, মানে আমার নিঃশ্বাস প্রশ্বাস নিতেও কথা বলতেও কেমন একটা দম আটকে আসছে। তো চলো আগে ব্রেকফাস্টটা করি, তারপরে বাকি কথা হচ্ছে পরে। হলো কি হলো? আমরা যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাই না সুন্দর করে, তো রেস্টুরেন্টের যে ওয়েটার দাদাগুলো ভাইগুলো থাকে বা ওই দারোয়ান কাকু দাদারা থাকে, তারা যখন খুব সুন্দর করে welcome করে, দরজা খুলে দেয়, বা ওই ওয়েটার দাদারা যখন চেয়ারটা টেনে বসতে দেয় এবং মানে সে এরকম একটা করে সে কুর্নিশ জানিয়ে বলে না কি অর্ডার দিতে চান, মেনু দেখে বলুন। তো ঈশান ঠিক খাওয়ার সময় আজকে ওইগুলো করছে আমার সাথে রীতিমতন। ওই দেখো, এবং এরকম আমাকে চেয়ার টেয়ার টেনে দিয়েছে, একটা ফাটা ফুটা চেয়ার। এই ছেলেটার জন্য আমরা কিছুই এখন প্ল্যান প্রোগ্রাম করছি না, যাই নতুন কিনবো সবই নষ্ট করবে। তো এইগুলো ভাঙাচোরা যতদিন হচ্ছে হতে লাগুক। আর এই যে কয়ে গেলে আমার ওয়েটার দাদা, এই যে ও আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে। এই যে গোয়াভা জুস দিয়ে ও দিদি আইসক্রিম বানিয়েছে ওর জন্যে। আর এটাকে আমি খেতে বারণ করছি, আর ও জোর জবরদস্তি খাবেই।
One minute.
আচ্ছা আচ্ছা, আমি এখানে কি বসবো স্যার?
Ice cream.
এখানে বসবো? এখানে বসবো?
Enjoy.
ওর বাবা, এনজয়। আচ্ছা thank you. তো চলো, ঈশান বলে দিল আমি আমার লাঞ্চটা এনজয় করি। তো সত্যি চলো, পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এনজয় করি। আর সেই তখন থেকে মোটামুটি শুয়েই ছিলাম। আর এই আর্থারাইটিসের একটা জিনিস আগেও বলেছিলাম যে বরফ শেক, এইটা দিলে অনেকটা আরাম লাগে। তো এই জয়েন্টে জয়েন্টে পেন হয়, তো তো যেখানে যেখানে বেশি পেন হচ্ছিলো সেখানে বসে বসে আমি বরফ শেকটা দিচ্ছিলাম। তাতে বরফ শেকটা দেওয়াতে আমার একটু বেশ ভালোই লাগছিলো। বাট খেয়ে খেয়ে দিয়ে ওষুধ খেয়ে আবার শোবো, কারণ বসতেও পারছি না অনেকক্ষণ। বসলে না প্রচণ্ড টনটন করছে আর যন্ত্রণা করছে, আর মনে হচ্ছে গুলো আমার পুরো বডির হাড়গুলো কেউ ধরে এরকমভাবে নিংড়াচ্ছে, যাকে বলে যে গামছা নিংড়ানো, জামা কাপড় নিংড়ানোর মতন। খুব কষ্ট হচ্ছে, খুব পেইন হচ্ছে আজকে। আচ্ছা, তার মধ্যে এনার পাকামি, এনার দুষ্টুমি পাকামি দেখতে দেখতে আমি জাস্ট পাগল। এই যে welcome sir. তো চলো আজকে লাঞ্চ আমাদের কী আছে দেখে নিই। এখানে তো একটু কালকে চিকেন আছে এক টুকরো মতন ঈশানের জন্য, কারণ উনি চিকেন ছাড়া কিচ্ছু খাবে না, আর আমাকে বাঁচিয়ে রাখতে হয় ওর জন্যই। তো আর এখানে আছে সুন্দর পাতলা করে আমের ঝোল, মানে আমের চাটনি। এই এই পড়িস না রে ভাই। এখানে আছে থোড়ের ঘন্ট, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর একটু রসুন ফোড়ন দিয়েছে। আমি ফার্স্ট টাইম খাবো রসুন ফোড়ন দিয়ে থোড়ের ঘন্ট। আর এখানে আছে নিউটেলা হালকা পাতলা করে।
Welcome sir. Enjoy Nutella.
হ্যাঁ, তো এরকম ওর বহু পাকামি চলতে থাকবে। তো প্লিজ যারা ওর এরকম পাকামি দুষ্টুমি দেখতে চাও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করে দিও। তো চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করি। তুই আমাকে কি বললি, কি বললি বল না, তুই আমাকে আগে কি বললি বল না।
ওই ওই যে পশু, আরে এ দেখো পশু পাখি,
পশু পাখি ডাইনোসর তো পরে, তুই আমাকে কি বললি সেটা তো বলবি, বল না তুই বল আমাকে।
এ দেখো পশু পাখি ডাইনোসর,
ও পশু পাখি ডাইনোসর তো ঠিক আছে, তুই বল কি বললি বল। আমাকে বলছে কি, মানে আমাকে বলছে কি টিভি চালাও না মা, কোনো মুভি নয় সিরিয়াল দেখি।
এই দেখো।
আমি বলছি এসব কিচ্ছু হবে না, তুই ডিসকভারি দেখ। বলছে কি আমাকে, বলছে আমিও তো বড় হয়ে গেছি মা, আমারও তো কিছু ইচ্ছা থাকতে পারে। ভাবো অবস্থা, মানে বলছে তোমাদেরও ইচ্ছা থাকতে পারো, আমারও তো ইচ্ছা থাকতে পারে, আমিও তো বড় হয়ে গেছি। মানে এটা শুনে না আমার মাথা ঘুরে গেছিলো। বড় হয়ে গেছে ও। কি রে তুই কত বড় হয়ে গেছিস ইশু? হ্যাঁ, জলের ড্রাম টেনে আনছিস, তুই আমাকে এই কথাটা বললি, তোরও কিছু ইচ্ছা থাকতে পারে। এখানে আয়, আমার দিকে তাকা। আর লজ্জাতে তাকাতে পারছে না। তাকাবি আমার দিকে? তাকাবি না তো? যা, আরই তোর সাথে। ক্যামেরা অফ করে দিলাম, যা যা ক্যামেরা অফ করে দি। চলো টাটা। আরি এইটা এটা কি দেখছিস? এটা কি তো তোর ভাষা সিরিয়াল?
এটা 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 কিন্না স্যার।
এটা কিডনো স্যার, মানে ডাইনোসরের ভাই কিডনো স্যার, মানে নিজে থেকেই নাম ক্রিয়েট করলি।
আরে ওটা একটা কেটের কিনা স্যার,
আর দেখো, মানে ডাইনোসরের ভাই নাকি কিডনো স্যার। এইটা আবার কোন পশু রে?
কিন্না স্যার না, ওটা হলো একটা ইয়ে,
কি
এটা হলো একটা ডগির কুকুরের মতন হচ্ছে, বিড়ালের মতন।
তুই এখানে আয়, আমার কাছে আয়, আগে আয়, তুই আমার কাছে আয় আগে। তুই কি বললিটা কি আমাকে তাই বল, তুই আমাকে বললিটা কি তাই বল, কি বললি বল।
ক্যামেরা অফ করো।
না ক্যামেরা তো অফ করবোই, কিন্তু তুই আমাকে বললিটা কি? তাহলে আমাকে শিগগিরই একটু আদর করে দে, শিগগিরই। আদরটা কে করবে আমাকে? চলো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে রাত আটটা পনেরো, আর আমার চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ঈশানবাবু খেলো সন্ধ্যের সময় পেয়ারা আর রাই, এই জাস্ট পড়ে উঠলো, ওর সায়েন্স টিচার জাস্ট গেল, তাই তো। আর আমরা একটু বসে বসে টিভি দেখছিলাম। আর এই ছোটোটা এমন একটা দুষ্টুমি করেছে, এই পোমেগ্রেনেট জুসের বোতল হলো দুটো, তো একটা শেষ হয়ে গেছে দু তিন দিন হলো, আর একটাতে অল্প একটু ফ্রিজে ছিল। এবার ও দৌড়ে দৌড়ে দিদিকে এসে বলছে কি ফাঁকা বোতলটা দেখিয়ে যে দিদি পোমেগ্রেনেটের জুস সব শেষ। আর ওর দিদি তো ভেবেছে সব শেষ, ওর দিদি ভাবছে যে এস আমাকে দিল না, সবটা ভাই খেয়ে নিল। এইবার ওর দিদি দৌড়ে দৌড়ে এসে আমাকে বলছে বা ভাই সব পোমেগ্রেনেটের জুস কিন্তু খেয়ে নিয়েছে। এবার ছোটোটা কি করেছে, ফ্রিজে যে বোতলটা ছিল সেটাকে নিয়ে এসে বলছে আরে আমি তো প্র্যাঙ্ক করলাম, প্র্যাঙ্ক। এই ছোটোটা এত দুষ্টু, ও নাকি প্র্যাঙ্ক করলো। তুমি দিদির সাথে প্র্যাঙ্ক করলে? কি বললি ম্যাম না কি সব শেখে কার্টুন দেখে।
সব
ওই খাটে পড়বে, খাটে পড়ছে। এই রাই সরা, রাই সরা, না যাই হোক তুই সরা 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 সরা, চিটচিট করবে, সরা। এ ওই মুখটাও সরা, মুখটাও সরা। জানিস সকাল দুপুরে ভাই আমাকে কি বলছে, দুপুরে টিভি চালিয়েছি, ঘরে এসে খেয়ে দে, ও আমাকে বলছে কি যে মা কোনো সিনেমা বা সিরিয়াল চালাও না, আমি সিনেমা বা সিরিয়াল দেখবো। আমি বলছি কোনো সিনেমা সিরিয়াল দেখতে হবে না, ডিসকভারি চালিয়ে দিচ্ছি ওটা দেখ। বলছে আমিও তো বড় হয়ে গেছি, আমারও তো একটা মতামত আছে, আমারও তো কিছু পছন্দ আছে। বলছে আমিও তো বড় হয়ে গেছি, আমারও তো নিজস্ব পছন্দ আছে।
আমি দেখবো।
এই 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 সরাবি না, আমরা দেখছি এখন, তুই সারাদিন দেখেছিস কার্টুন। তো চলো আমরা একটুখানি বাচ্চাদের সাথে গল্প করি। তো দুই ভাই মিলে মারপিট করছিল, এবার ছোটটাকে আমি একটু বকা বকেছি, ব্যাস আমার উপরে অভিমান করে গরমের মধ্যে অন্ধকার ঘরে গিয়ে উনি বসে বসে কাঁদছেন। কোথায় গেল আমার সোনা বাবাটা? কোথায় কোথায় গেল? বাপরে বাপ, অন্ধকার ঘরে আমি তো খুঁজেও পাচ্ছি না। কোথায় গেল আমার বাবাটা? কোথায় গেল? একটুকুই আমি বকতেও পারবো না। ইমা সত্যি তো সে গেলটা কোথায়? কি রে ইসু কোথায় গেল? এইদিকে। এই আবার এখানে একটা মেস হয়ে রয়েছে, এগুলো গোছাতে হবে।
কি রে, কোথায়, কোন অন্ধকারের মধ্যে তুমি রয়েছো এখানে বাবা? এই গরমের মধ্যে ওঠো মা, ওঠো। এই বই খাতার মধ্যে এখানে শুয়ে রয়েছো, ওঠো মা, ওঠো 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 ওঠো, এসো। শোনো না, আমি নিচু হতে পারছি না, তুমি জানো না আমার আমার আবার গায়ে হাত পায়ে ব্যথা হয়েছে। ওঠো, আমার কষ্ট হবে, তুমি চাও আমি কষ্ট পাই? এসো এসো মা, এসো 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 এসো। আমার উপরে রাগ করে আমার ছোট্টু, আমার উপরে রাগ করে আমার ছোটু এখানে এসে লুকিয়ে রয়েছে। আর কোথায় ঢুকে যাবি? ওটার মধ্যে ঢুকে যাবি? এই এই এই, ওটার মধ্যে জিনিসপত্র রয়েছে, চলে এসো মা। গরম, খুব গরম, শরীর খারাপ হয়ে যাবে। হঠাৎ করে গরম লাগলে শরীর খারাপ হবে। চলো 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 এসো, আর রাগ করতে হবে না, আর রাগ করতে হবে না। শোনো না বাবা, দেখি একবার তাকাও আমার দিকে। এত অভিমান, এত অভিমান, আমি কিছু বলতেই পারবো না নাকি? দেয়ালে দাগাবি না, দেয়ালে দাগাবি না ইস্যু, তুই তো এমনি এদিক ওদিক দাগিয়ে দাগিয়ে দেওয়ালগুলোকে নষ্ট করেছিস। চলো মা, চলো, এসো এসো এসো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও তো চলো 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 আমরা যাই, চলো চলো। উফ বাবারে বাবা, আমি বকলে আমাকেই মানাতে হবে, মানে আমার মহাদেব হয়েছে। অল্পেতে রেগে যায়, আবার অল্পেতেই সন্তুষ্ট। তো এখানে যেটা হচ্ছে সেটা দেখতেই পাচ্ছ, ক্রিসপি সুইট কর্ন এটা বানাচ্ছি। এদিকে রান্নাঘরে ক্রিসপি সুইট কর্ন বানাতে ঢুকে আমি প্রায় চান করে গেছি, এত গরম। এখন রাত্রি সাড়ে আটটা থেকে পৌনে নটা প্রায়, তাও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, বাপরে বাপ। তো রাই বলছিল মা একটু চুটুর পুটুর খেতে ইচ্ছা করছে, ও পড়ে উঠেছে, পড়ে থেকে উঠেই সাধারণত যা হয় ছোটোবেলায় আমাদেরও সেম তাই হতো, যে কিছু চুটুর পুটুর খেতে ইচ্ছা হতো। তাই ভাবতাম যে ভাবলাম যে ঘরে তোমার ওই সুইট কর্নগুলো আছে, ওগুলো কী করবো কী করবো, ওদেরকে একটু ওই চুটুর পুটুরের মধ্যে ক্রিসপি সুইট কর্ন বানিয়ে নিই। তো চলো আগে বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আর এর রেসিপিটা আমি শর্টস ভিডিওতে আপলোড করবো, শর্টসে দেবো। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে আমার শর্টসটা চেক করো, তাহলে রেসিপিটা পেয়ে যাবে। গরমে না কথা বলতে পারছি না, মানে কি বলবো নেক্সট সেটা মুখ থেকে বেরোচ্ছে না, বিশ্বাস করো। আর তার মধ্যেই ব্যথাটা বেড়েছে, মারাত্মক ব্যথা বেড়েছে। বসে থাকলে বেশি ব্যথা হচ্ছে, বরঞ্চ হাঁটা চলা আর শুয়ে থাকলে ব্যথাটা তাও কম লাগে। আর প্রচণ্ড ঘেমে গেছে, মুখে জল দিয়ে নিই। চলো এখানে আমার রেডি হয়ে গেছে ক্রিসপি সুইট বেবি কর্ন। এই যে বাচ্চারা, পুরো পুরো রেস্টুরেন্ট ফিল, ম্যাডাম আসতে দিন প্লিজ, পজ। তো চলো খেয়ে দেখো কেমন হলো, কেমন হলো।
এটা আমার
এটা তোমার, হুম খেয়ে দেখো। এখানে রাখো তুমি, এখানে রাখো, এখানে রাখো তুমি, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রেখে খাও। First bite.
ভয় লাগে।
ভয় লাগছে কেন? আমার হাতের রান্না কি এতটাই খারাপ?
হুম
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 হুম,
কিছু ভালো
ভালো হয়েছে?
হুম
দাঁড়া, তো সত্যি ভালো হয়েছে? এটা কি শর্টস ভিডিওতে দেওয়া যাবে রেসিপিটা? ঠিকঠাক মানে সো সো গুড নাকি very good?
Good.
Good, very good কেন নয়? হ্যাঁ, খেতে হবে না, ফেরত দে, ফেরত দে, ভেরি গুড।
ভেরি গুড,
হ্যাঁ হ্যাঁ ফেরত দে, সেটাই তো, ফেরত দিয়ে আমি খেয়ে দিই, ফেলে দিই, যাই হোক তুই ফেরত দে।
ও ফের তুমি ফেরাবে?
ভেরি গুড বলিস নি কেন? না না মজা করছি, বাট ঠিকঠাক তো, ভালো হয়েছে তো? চলো চলো, কেমন হয়েছে সোনু বাবাচা?
একদম ভালো, একদম ভালো না,
কি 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 ভালো না? ও বলছে কি ভালো না?
ভালো না, ভালো।
তা তাই তো বলছি, মানে ওটা তো। চলো, উফ বাপরে বাপ, আমার অবস্থা দেখ, ঘেমে চেমে চান করে।
তুমি খাও।
হ্যাঁ আমি খাচ্ছি একটু পরে, চা খেলাম তো। এখন আমার কিছু জিনিস না চট করে খেতেই ভয় লাগে, খেলেই ভাবি যদি অ্যাসিডিটি হয়, অ্যাসিডিটি হলে না কেমন একটা অস্বস্তি লাগে, আমার ভালো লাগে না, ওই জন্য না খেতে কিছু খেতেই ভয় লাগে। তো চা খেয়েছি কিছুক্ষণ আগে, তো আরও আধ ঘন্টা পরে খাবো। আমার জন্য আছে, অল্প একটু আছে, আর বাবার জন্য একটু রেখেছি, যদি এসে খাই খাবে। তো চলো বাচ্চারা খাক, খেতে লাগুক। ভালো হয়েছে?
হ্যাঁ, পারফেক্ট, দারুণ।
হ্যাঁ <laughs> চলো চলো খেয়ে নাও।